বিসমিল্লাহির রহমানির রহিম। এবং আমি তোমাকে আমার নিজের জন্য তৈরি করে নিয়েছি, তুমিও তোমার ভাই আমার নিদর্শনাবলী সহ যাও এবং আমার স্মরণে শৈথিল্য করো না। তোমরা উভয়ে ফেরাউনের কাছে যাও, সে খুব উদ্ধত হয়ে গেছে। অতঃপর তোমরা তাকে নম্র কথা বলো, হয়তো সে চিন্তা ভাবনা করবে অথবা ভীত হবে। তারা বলল, হে আমাদের পালনকর্তা, আমরা আশঙ্কা করি যে সে আমাদের প্রতি জুলুম করবে কিংবা উত্তেজিত হয়ে উঠবে। আল্লাহ বলেন, তোমরা ভয় করো না, আমি তোমাদের সাথে আছি, আমি শুনি ও দেখি। অতএব তোমরা তার কাছে যাও এবং বলো, আমরা উভয়ই তোমার পালনকর্তার প্রেরিত রাসূল, অতএব আমাদের সাথে বনি ইসরাইলকে যেতে দাও এবং তাদেরকে নিপীড়ন করো না। আমরা তোমার পালনকর্তার কাছ থেকে নিদর্শন নিয়ে তোমার কাছে আগমন করেছি এবং যে সৎপথ অনুসরণ করে তার প্রতি শান্তি। আমরা ওহী লাভ করেছি যে যে ব্যক্তি মিথ্যারোপ করে এবং মুখ ফিরিয়ে নেয় তার উপর আযাব পড়বে। সে বলল, তবে হে মূসা, তোমাদের পালনকর্তা কে? মূসা বললেন, আমাদের পালনকর্তা তিনি যে প্রত্যেক বস্তুকে তার যোগ্য আকৃতি দান করেছেন, অতঃপর পথপ্রদর্শন করেছেন। ফেরাউন বলল, তাহলে অতীত যুগের লোকদের অবস্থা কি? মূসা বললেন, তাদের খবর আমার পালনকর্তার কাছে লিখিত আছে। আমার পালনকর্তা ভ্রান্ত হয় না এবং বিস্মৃতও হয় না। তিনি তোমাদের জন্য পৃথিবীকে শয্যা করেছেন এবং তাতে চলার পথ করেছেন, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছেন এবং তা দ্বারা আমি বিভিন্ন প্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি। তোমরা আল্লাহ আহার করো এবং তোমাদের চতুষ্পদ জন্তু চড়াও, নিশ্চয়ই এতে বিবেকবানদের জন্য নিদর্শন রয়েছে। এ মাটি থেকেই আমি তোমাদেরকে সৃজন করেছি, এতেই তোমাদেরকে ফিরিয়ে দেব এবং পুনরায় এ থেকেই আমি তোমাদেরকে উত্থিত করব। আমি ফেরাউনকে আমার সব নিদর্শন দেখিয়ে দিয়েছি, অতঃপর সে মিথ্যা আরোপ করেছে এবং অমান্য করেছে। সে বলল, হে মূসা, তুমি কি জাদুর জোরে আমাদেরকে দেশ থেকে বহিষ্কার করার জন্য আগমন করেছ? অতএব আমরাও তোমার মোকাবেলায় তোমার নিকট অনুরূপ জাদু উপস্থাপিত করব। সুতরাং আমাদেরও তোমার মধ্যে একটি ওয়াদা দিন ঠিক করো, যার খেলাফ আমরাও করব না এবং তুমিও করবে না। এটি একটি পরিষ্কার প্রান্তরে।
তুমি করবে না একটি পরিষ্কার প্রান্তরে। মূসা বলল, তোমাদের ওয়াদার দিন, উৎসবের দিন এবং পূর্বাহ লোকজন সমাবেত হবে। অতঃপর ফেরাউন প্রস্থান করল এবং তার সব কলা কৌশল জমা করল, অতঃপর উপস্থিত হল। মূসা আলাইহিস সালাম তাদেরকে বললেন, দুর্ভাগ্য তোমাদের, তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করো না, তাহলে তিনি তোমাদেরকে আমার দ্বারা ধ্বংস করে দিবেন, আযাব দ্বারা ধ্বংস করে দেবেন। যে মিথ্যা উদ্ভাবন করে সে বিফল মনোরথ হয়েছে। অতঃপর তারা তাকে কাজের নিজেদের মধ্যে বিতর্ক করল। অতঃপর তারা তাদের কাজে নিজেদের মধ্যে বিতর্ক করল এবং গোপন পরামর্শ করল। তারা বলল, এই দুইজন নিশ্চিত জাদুকর, তারা তাদের জাদু দ্বারা তোমাদেরকে তোমাদের দেশ থেকে বহিষ্কার করতে চায় এবং তোমাদের উৎকৃষ্ট জীবন ব্যবস্থা রহিত করতে চায়। অতএব তোমরা তোমাদের কলাকৌশল সুসংহত করো, অতঃপর সারিবদ্ধ হয়ে আসো, আর যে জয়ী হবে সেই সফল কাম। তারা বললেন, হে মূসা, হয় তুমি নিক্ষেপ করো, না হয় আমরা প্রথমে নিক্ষেপ করি। মূসা বললেন, বরং তোমরাই নিক্ষেপ করো। তাদের জাদুর প্রভাব হঠাৎ তাদের মনে হলো যে তাদের রশিগুলো এবং লাঠিগুলো ছুটোছুটি করছে। মূসা বললেন যে বরং তোমরাই নিক্ষেপ করো। তাদের জাদুর প্রভাবে হঠাৎ তার মনে হলো যেন তাদের রশিগুলো এবং লাঠিগুলো ছুটাছুটি করছে। অতঃপর মূসা মনে মনে কিছুটা ভীতি অনুভব করল। আমি বললাম, ভয় করো না, তুমি বিজয়ী হবে। তোমার ডান হাতে যা আছে তুমি তা নিক্ষেপ করো, এটা যা কিছু তারা করছে তা গ্রাস করে ফেলবে। তারা যা করছে তা তো কেবল জাদুকরের কলা কৌশল। জাদুকর যেখানেই থাকুক সফল হবে না। অতঃপর জাদুকররা সেজদায় পড়ে গেল। তারা বলল, আমরা হারুন ও মুসার পালনকর্তার প্রতি বিশ্বাস স্থাপন করলাম।